কি দাঁড়িয়ে রঙ উল্টো পাল্টা।
হ্যাঁ, এমনি করছে, তুমি বসে বিছানায় বসে বসে দেখো বাবা।
এমনি করছে, উল্টো পাল্টা করে দিচ্ছে।
রং চেনানোর জন্য করছে।
রং চেনার জন্য করছে। ওগুলো।
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। একজন লাইক করেছো, thank you like করার জন্য।
সাদাগুলো রং করো, সাদা সাদাগুলো, ওগুলো সাদাগুলো রং করে
আরে বাতাইয়ে হিন্দিতে লিখেছে, আমি বুঝতে পারছি না। কি খবর মা দুর্গা,
সাদাগুলো রং নীল রং।
কেমন আছো বলো? দুজন লাইক করেছে, thank you দুজনকেই। লিখেছে শুভঙ্কর দাস, কেমন আছো জানাও। বহুত খুব খুবসুরত হো, thank you. Krishnendu Pandey লিখেছে thank you. Prabir Sarkar লিখেছে অসুর ভালো আছে মা? এই তো। আচ্ছা, দীপক নাথ লিখেছে হাই হাই। শুভঙ্কর দাস, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
Brown, orange,
কাদের চন্দ্র জানা লিখেছে হাই হাই, কেমন আছো? শুভ সন্ধ্যা দিদি ভাই, কেমন আছো? লিখেছে আশা করি খুব ভালো আছেন। আচ্ছা, আমি চেন্নাই থেকে আপনার লাইভটা দেখলাম, এইমাত্র চালু করলাম, এইমাত্র লাইভটা চালু করলাম, চেন্নাই থেকে আমি বলছি, লিখেছে ইয়ান আলী। অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো জানাও। তুমি এর আগেও এসেছিলে আমার লাইভে। বৌদি কেমন আছো? তারক শাহ লিখেছে আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। কি রান্না করলে মা দুর্গা? রান্না আমি করিনি, আমার শাশুড়ি মা করেছে, রাত্রেবেলা করব। 8টা প্রায় বেজেই গেছে, করতে হবে কিছুক্ষণ পরেই। আজকে লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না। চারজন লাইক করেছে, সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। Life is look, hi hi লিখেছে, হাই তোমাকেও, কেমন আছো? কেমন আছো জানাও।
yellow,
অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। আম্মু খুব ভালো আছি। দিদি ভাই, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আচ্ছা, তুমি চেন্নাই আছো, চেন্নাইয়ে কি ঠান্ডা? প্রচণ্ড ঠান্ডা নাকি হালকা ঠান্ডা নাকি গরম? Life is look 5 like, thank you like করার জন্য। বং সুব্রত লিখেছে হাই হাই, কেমন আছো বলো, কোথা থেকে বলছো জানিও সুব্রত। ও বাবা, কি সুন্দর আঁকিয়েছে মোনা। সবাই মেসেজ করো তোমরা যারা যারা এসেছো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে, আমি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আচ্ছা থেকে লিখেছে বং সুব্রত। আচ্ছা, কেমন আছো বোন? লাইফ উইথ লক্ষ্মী, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো জানিও। আর আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। হাই দুষ্টু মিষ্টি লাভলি ম্যাডাম, হাই। টিফিন হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। চা খেয়েছি আজকে। কেমন আছো? নিখিল দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে, তুমি কোথা থেকে বলছো জানাও। লক্ষ্মী, আগেও এসেছি। আচ্ছা, আমার ঠিক মনে নেই আগে এসেছো কিনা, তো আবার আসার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছো লিখেছে সমীর সরকার, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। নিখিল দাস, আমি ভালো আছি। নিখিল দাস, আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? তনুশ্রী ব্যানার্জি ব্লগ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। ঠান্ডায় লাইক ডান দিলাম তোমায়, অনেক ধন্যবাদ। ঠান্ডায় কেমন আছো? শুভ সন্ধ্যা, সমীর সরকার লিখেছে শুভ সন্ধ্যা। নিখিল দাস লিখেছে welcome. 7 জন লাইক করেছো, সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। খুব সুন্দর লাগছে তোমাকে তনুশ্রী, একদম ব্ল্যাক বিউটি। আচ্ছা, অনেক ধন্যবাদ, তোমাকে খুব ভালো লাগে, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমি ভালো আছি গো। আচ্ছা, ঠান্ডা কেমন আজকে? আজকে তো প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে।
আমি ভালো আছি গো। আচ্ছা, 31st কি প্ল্যান তোমার? কোনো প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। ওই দিন আমার একটা ভ্যাকসিনও আছে, তোমাকে বলেছিলাম নিতে হবে। আসলে আমার ননদ এসেছে আমাদের বাড়িতে, ওর অপারেশন হয়েছে গলব্লাডারে, সরি ওর ইউট্রাসের টিউমার হয়েছিল, তো সেটারই অপারেশন হয়েছে। আমাদের বাড়িতেই কালকে রাত্রে আসে, শরীর ভালো না। এই কী বারে হলো, শুক্রবারে হয়েছে অপারেশনটা। তো শরীর খুবই খারাপ, ওই জন্য কোথাও যাওয়া যাবে না। তাছাড়া 1 জানুয়ারিতে একটা প্ল্যান ছিল পিকনিকে, কিন্তু কিছুই হবে না এখন, বুঝতেই পারছো। কাল ভিডিও নেহি ডালা না, কালকে ভিডিও আমি দিয়েছি। খুব ঠান্ডা পড়েছে ব্যানার্জি ব্লগ, হ্যাঁ প্রচুর ঠান্ডা পড়েছে, আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে। আমার লাইভে এসো, লাইভ উইথ লক্ষ্মী। আচ্ছা অবশ্যই যাব। শুভং সুব্রত লিখেছে বৌদি পিকনিক করতে যাবে না? বললামই তো এখনই, একটু অসুবিধে আছে তাই। নীতিশ, আমার সরকার ভালো আছে। আচ্ছা, আমার 31 সরকার সকাল পিকনিক বন্ধুদের সাথে, আর রাতেও পিকনিক বন্ধুদের সাথে পার্টি আছে। আচ্ছা বুঝতে পারছি, করো, আমরা সামনেবার করব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো। আচ্ছা হাই আপু, কেমন আছো? কোত্থেকে করতেছো? কই তুমি কি করতেছো বলবে একটু? আমাদের বাড়ি দক্ষিণ হাতিয়া। দক্ষিণ হাতিয়া কোথায় আমি জানি না, তো যাই হোক আমি ভালো আছি, তুমি কেমন আছো? লিখেছে হচ্ছে রাশেদ। তোমার শর্ট ভিডিও খুব ভালো, গুলো খুব সুন্দর লাগে, অনেক ধন্যবাদ। সমীর সরকার লিখেছে, অনেক ধন্যবাদ। হুম গো। আচ্ছা ডিনার করেছো তুমি? না না করিনি, করবো কিছুক্ষণ পরেই, রান্নাঘরে যাব, এই 8:30 8:45টার দিকে করে নেবো। কেমন আছো রাশেদ? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই ভাবি জান। লাইভটা বন্ধ করতে হবে, তোমার দাদাভাই চলে এসেছে। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জানুজি ব্যানার্জি ব্লগ লিখেছে। আচ্ছা আচ্ছা,
হয়েছিল যে কারণে আমাদের ভালো হয়ে যাওয়া মিনুর এই রূপ দেখছি আমি।
কার্টুন চলছে। ছেলে কার্টুন দেখছে।
তিনু তিনু পুরনো গ্রাম ছেড়ে নতুন এক গ্রামে গেল।
তাছাড়া দুই মানে ননদের ছেলে আছে, দুজন একসঙ্গে থাকলে মারামারি শুরু হয়ে যাচ্ছে,
সেই নতুন গ্রামে থাকার জন্য লোকালয় ছেড়ে তারা দুজন একটা বড়সড় গাছ খুঁজতে লাগলো।
ওই জন্য এই ঘরে কার্টুন দেখছে। আর ও কি করছে ওই ঘরে আমি জানি না, মোবাইল দেখছে হয়তো।
এই গ্রামে কি বড় কোনো গাছ নেই? সব গাছ কেমন যেন ছোট।
হ্যালো বৌদি, কেমন আছো? ভালো তো? ও অনেকদিন পর তোমার সঙ্গে দেখা।
তাই তো, আমার তো আবার বড় গাছে পা দিতেই না করতে ভালোই লাগে না।
নাথ, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও।
আমি যাই করিস বোন, ওই গ্রামের ছেলে মেয়ে দুটোকে আমার খুব মনে পড়ছে।
ব্যানার্জি ব্লগ,
থাক, ওদের কথা ভেবে আর মন খারাপ করিস না।
আপনার হাসিটা না অসাধারণ, কেমন আছেন? ভালো লাগে তোমায়।
আমাদের ওই গ্রাম ছেড়ে চলে আসাই সঠিক সিদ্ধান্ত হয়েছে।
অনেক ধন্যবাদ, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও।
ওই গ্রামের মানুষেরা আমাদের উপর অনেক বিরক্ত ছিল।
রাশেদ লিখেছে।
তা ঠিক বলেছিস। বোন, ওই দেখ, ওদিকে একটা বড় তেঁতুল গাছ দেখা যাচ্ছে না?
শাকচুন্নির কার্টুন হচ্ছে। কেমন আছো তুমি?
হ্যাঁ তাই তো, চল আমরা সেখানেই যাই, আর আশেপাশেও ফাঁকা।
পাপিয়া লাইফস্টাইল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর এলে লাইভে, কেমন আছো জানাও।
মিনু তিনু সেই তেঁতুল গাছের ডালে গিয়ে বসলো আর সেখানেই থাকতে শুরু করলো।
দিদি তোমার শর্ট ভিডিও আমি দেখি।
অনেকদিন কোনো মাছ খাই না বোন, চল সামনের ওই পুকুর থেকে দুটো মাছ ধরে আনি। ঠিক আছে চল, এখন থেকে নিজেরা মাছ ধরেই খাবো, অন্য কাউকে আর বিরক্ত করবো না আমরা।
S S Krishna, S S কিসের জন্য বুঝলাম না। বাবু কেমন আছে? বাবু ভালো আছে। আমি বিন্দাস আছি বৌদি, ঠান্ডার মধ্যে তুমি কেমন আছো বলো?
তুই এখানেই দাঁড়া, আমি গিয়ে মাছ ধরে নিয়ে আসছি।
আমিও আছি, কিন্তু ঠান্ডা একটু খারাপ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে তো প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা।
মিনু তিনুর দিন এভাবে বেশ ভালোই যাচ্ছিল।
দাদাভাই কেমন আছে? দাদাভাই ভালো আছে।
কিন্তু একদিন সেই পুকুরের মালিক কেরামত মিনু তিনুকে পুকুর থেকে মাছ তুলতে দেখে ফেললো।
আপনার হাসিটা না অসাধারণ। আচ্ছা, অনেক ধন্যবাদ।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা।
দাদাভাই ভালোই আছে,
আমার পুকুরের মাছ এই দুই শাকচুন্নি মিলে চুরি করে খায়।
চেম্বারে আছে।
এদেরকে তো আমি আচ্ছা মতো শাস্তি দিব।
আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি না আসছে কিনা। আমাদের সময় কার্টুন ছিল স্কুবি do.
কিরে শাকচুন্নিরা, তোদের সাহস কি করে হলো আমার পুকুরের মাছ চুরি করে খেতে?
আচ্ছা না, আমি দেখিনি কখনো।
আমরা চুরি করিনি বড় কাকা।
টম অ্যান্ড জেরি, হ্যাঁ টম অ্যান্ড জেরিও দেখে ও।
কি মিথ্যে, আমরা চুরি করিনি।
এটা কি কপি অ্যান্ড, না আমি দেখিনি এগুলো।
দেখ, আজ তোদের দুটোকে কিভাবে মেরে সোজা করি আমি।
আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার ভাই দুজনেই দেখতাম হচ্ছে ডোরেমন। ডোরেমন মানে কি বলবো, সারাদিন ডোরেমনই দেখতাম, মাঝে মধ্যে শিনচ্যান দেখতাম।
না, মেরো না আমাদের, মেরো না আমাকে।
মারবো না মানে তোদের হাড় গোড় ভেঙে দিব।
আর ভীম টিম ওগুলো দেখতাম না, ওগুলো ভালো লাগতো না, ডোরেমনটাই বেশি ভালো লাগতো।
কেরামত মিনু তিনুকে মারতে থাকে আর মিনু তিনু কোনো রকমে কেরামতের থেকে দূরে পালিয়ে যায়।
হাই বৌদি, হাই, শুভ সন্ধ্যা দেবু। আচ্ছা কেমন আছো?
বোন, তুই ঠিক আছিস তো?
শুভ সন্ধ্যা তোমাকেও।
তোর কিছু হয়নি তো? কি আর হবে বোন, আমাদের যাই করুক, আমাদের হাড়গোড় তো আর ভাঙতে পারবে না।
ডোরেমন এর অনেক পরে। হ্যাঁ,
কিন্তু ওই বুড়ো আমাদের সাথে যা করলো তা মোটেও ঠিক কাজ করেনি।
আপনার মুখটা সদ্য তোলা কচি গোলাপের পাপড়ির থেকেও সুন্দর।
ওকে একটা উচিত শিক্ষা আমি দিব। না বোন, মানুষের পেছনে যাওয়ার দরকার নেই। মনে নেই একবার কি হলো আমাদের সাথে?
19 জন লাইক করেছো। যারা যারা লাইক করেছো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।
তাই বলে কি আমরা মাছ খাবো না?
আর যারা এখনও লাইক করনি তোমরা সবাই লাইক করে দাও।
মিনু টিনু মন খারাপ করে গাছের ডালে বসে দিন কাটাতে থাকে।
আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও।
একসময় ওদের চোখ পড়ে পুকুরের পাড়ে থাকা দুটো বাচ্চার দিকে।
আমার খুব ভালো লাগে দিদিভাই তোমার ভিডিও, অনেক ধন্যবাদ।
বোন, ওই দেখ, ওই বাচ্চা দুটো পুকুর থেকে মাছ ধরছে।
কৃষ্ণা লিখেছে, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তুমি কেমন আছো আর কোথা থেকে বলছো জানিও।
বাচ্চা দুটোকে দেখ, গায়ে ছেঁড়া জামা, বোধহয় ওদের বাবা মা খুব গরিব।
কেমন আছো বৌদি? তন্ময় ভট্টাচার্য লিখেছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো, কোথা থেকে বলছো জানাও।
মিনা রাজু নামের দুই গরিব বাচ্চা মাছ ধরছিল। তখনই সেখানে কেরামত লাঠি হাতে চলে আসে
ভালো আছো বৌদি? বং সুব্রত, হ্যাঁ ভালো আছি।
আর বাচ্চা দুটোকে ওর পুকুর থেকে মাছ ধরতে দেখে খুব রেগে যায়।
পাপিয়া লাইফস্টাইল, তুমি আমাকে চিনতে পেরেছো বন্ধু? অনেক ভালোবাসা।
তোদের সাহস তো কম না, তোরা আমার পুকুরের মাছ চুরি করছিস।
চিনতে পেরেছি, তুমি আগে আসতে লাইভে, অনেক মাঝখানে অনেক দিন আসোনি, তোমাকে অনেক অনেক
দেখ আজ আমি তোদের কি করি।
না চাচা, আমাদের মারবেন না, আমাদের পেটে অনেক ক্ষুধা, বাড়িতে খাবার নেই, তাই মাছ ধরতে এসেছি।
ভালোবাসা। ব্যানার্জি ব্লগ, শক্তিমান দেখতাম, আচ্ছা না আমি দেখিনি। আর রাজা র্যাঞ্চো না দেখিনি আমি সেগুলো।
হ্যাঁ চাচা, আমাদের মাফ করে দিন, আমাদের মারবেন না।
দিদিভাই কেমন আছো? আমি সেগুলো দেখিনি, মানে ওগুলো যখন হতো তখন হয়তো আমার জন্মই হয়নি।
মারবো না মানে? দেখ তোদের কি অবস্থা করি আমি।
দিদিভাই কেমন আছো? হ্যাঁ আমার হাজব্যান্ড দেখেছে শক্তিমান, মাঝে মধ্যে মাঝে মধ্যেই বলে শক্তিমান, আর হচ্ছে কি আলিফ লাইলা দেখতো।
দেখ তোদের কি শিক্ষা দেই আমি।
আমিও দেখেছি আলিফ লাইলা, আমি যখন ছোট ছিলাম তখন হতো,
ওরা দুজন সাঁতার না জানায় ডুবে যাওয়ার উপক্রম হলো।
দেখেছি। দিদিভাই কেমন আছো লিখেছে
বাঁচাও, কেউ বাঁচাও আমাদের।
এখন যদি আমি এখানে বেশিক্ষণ থাকি লোকজন আসবে আর আমাকে গণধোলাই দিবে।
জ্ঞানেশ মুন্ডা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তার আগেই আমাকে এখান থেকে পালাতে হবে আর এমন ভাব নিতে হবে যে আমি কিছুই করিনি।
ব্যানার্জি বলো, এটা কি? আচ্ছা 96, 97, 98, 99।
কেরামত এমনটা বলে সেখান থেকে চলে যায়।
হ্যাঁ আলিফ লাইলা দারুণ হতো, হলো না হতো।
বোন চল, আমাদের ওদের দুই ভাইবোনকে বাঁচাতে হবে।
আচ্ছা আমার জন্ম হচ্ছে 98।
হ্যাঁ বোন, এখনই চল।
আমি ভালো আছি দিদিভাই, আমি কলকাতা থেকে দেখছি। আচ্ছা অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কৃষ্ণা,
কিন্তু তারপরেও মিনা রাজু মিনু টিনুকে দেখে ভয়ে কাঁপতে থাকে।
বাড়ি কোথায় তোমার বৌদি লিখেছে তন্ময় ভট্টাচার্য। আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে।
মিনা, তোর মনে আছে আমাদের দাদি কি বলেছিল?
বংশী সিং হাই লিখেছে, আমার 1993।
হ্যাঁ রাজু, মনে আছে। দাদি বলেছিল দুপুরবেলা আমরা যদি মাছ ধরতে আসি তাহলে শাকচুন্নি আমাদের পুকুরে ধাক্কা দিয়ে ফেলে দেবে।
আচ্ছা পাপিয়ার লাইফস্টাইল, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
এই, তোমরা কি বলছো? আমরা তো তোমাদের বাঁচালাম। হয়তো তোমাদের আরো বড় কোনো পরিকল্পনা আছে, তাই আমাদের পুকুর থেকে তুলেছো তোমরা। মিনা, চল পালাই।
কি একটু নামটা আমি বুঝতে পারছি না।
মিনা রাজু দৌড়ে লোকালয়ের দিকে পালাতে লাগলো
তো চলো লাইভটা আমি আর বেশিক্ষণ রাখবো না।
আর বলতে লাগলো,
দীপালি মুখার্জি, আচ্ছা কার একটা গলা শুনতে পাচ্ছি,
শাকচুন্নি, পুকুর পাড়ে শাকচুন্নি আছে।
শাকচুন্নির গলা।
দিদি ভাই, আচ্ছা দীপালি মুখার্জি দিদি কেমন আছো তুমি জানাও, অনেকদিন পরে এলে লাইভে।
কেরামত আড়াল থেকে মিনা রাজুর এই কথা শুনে আর নিজেকে সব বদনাম থেকে বাঁচানোর মিথ্যে ফন্দি এঁটে ফেলে।
দিদি ভাই কি আলিফ লাইলা আমার প্রিয়।
রাজু, তোমরা ঠিক আছো তো?
আচ্ছা, আমিও দেখতাম আগে, খুব ভালো লাগতো, কিন্তু এখন আমার একদমই ফালতু লাগে।
না বাচ্চা, আমি তোমাদের বিনা কারণে কেন মারবো?
মানে তোমাদের দাদা ভাই মাঝে মধ্যে এখনো রাত্রেবেলা দেখে শুয়ে শুয়ে, আমিও দেখি।
আসলে তখন আমার উপরে শাকচুন্নি ভর করেছিল, তাই আমি তোমাদের মারতে গিয়েছিলাম।
যখনই দেখি ওর মোবাইলের দিকে তখন দেখি আলিফ লাইলা দেখছে। ফালতু লাগে, একদম ফালতু।
আপনি ঠিক বলেছেন চাচা, দুইটা শাকচুন্নি আমরা নিজেই চোখে দেখেছি।
আগে খুব ভালো লাগতো, ছোটবেলায় খুবই ভালো লাগতো। মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর।
শোনো শোনো, আমাদের গ্রামে শাকচুন্নি ঢুকেছে, সত্যিকারের শাকচুন্নি।
আচ্ছা, তন্ময় ভট্টাচার্য কোথা থেকে বলছো জানিও।
মিনা রাজুর কথা শুনে গ্রামের সবাই আতঙ্কিত হয়ে উঠল।
কি বলছে এরা? আমাদের গ্রামের শাকচুন্নি?
চাচা চৌধুরী হতো মনে আছে?
আমাদের ছেলে মেয়েদের জন্য এটা তো খুব বিপদের কথা।
এখন কি তাহলে আমরা আর স্কুলে যেতে পারবো না?
না আমি জানি না।
স্কুলে যাওয়ার সময় শাকচুন্নিরা যদি আমাদের ঘাড় মটকে দেয়?
চৌধুরী
না বাচ্চা, আমরা তো আছি, তোমাদের কিছু হবে না।
কি ওটা আমি জানি না। চা চা আচ্ছা আচ্ছা,
শোনো, আমি বলিনি যে শাকচুন্নিরা আমাদের গ্রামের ভূতের মতো, তাই এদের দ্রুত শেষ করতে হবে।
আমি জানি না ওটা কি। সবে এলাম বেরিয়ে যাচ্ছ? না যাচ্ছি না, বলো। আমার গোপাল কি ও হচ্ছে ওই যে দেখছে শাকচুনি,
এখনই কেউ গিয়ে জানু ওঝাকে ডেকে নিয়ে এসো।
কেরামতের কথা মতো জানু ওঝাকে ডেকে নিয়ে আসা হলো।
শাকচুনির কার্টুন দেখছে। ভালো আছি গো, ভীষণ ঠান্ডা। ভীষণই ঠান্ডা। দিদি ভাই তোমার প্রতিটি ভিডিও দেখি, অনেক ধন্যবাদ কৃষ্ণা, অনেক ধন্যবাদ। মিষ্টি গোপালকে সাবধানে রাখবে। ও দিনে কতবার যে সোয়েটার খুলছে আর কতবার যে পরছে তার ঠিক নেই। মানে যখন পরছে কিছুক্ষণ পরে গরম লাগছে খুলে দিচ্ছে, আবার কিছুক্ষণ পর ঠান্ডা লাগছে আবার পরছে, একা একাই পরতে পারে এখন।
Mamaearth rosemary shampoo.
তো বৌদি আপনি কোথা থেকে বলছেন?
Rosemary and cellulose આ શેમ્પુ કેસ ગળતી 93% ઘટાડો અને કેસ મજબૂત બનાવશે.
আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। তন্ময় লিখেছে বর্ধমান আমার বাড়ি বৌদি।
Mamaearth rosemary shampoo.
আচ্ছা, সত্যি সত্যি তুমি খুব মিষ্টি। আচ্ছা, thank you. দাদাকে জিজ্ঞেস করো চাচা চৌধুরী আগে হতো সিরিয়াল। আচ্ছা, ওর মুখে আমি কখনো শুনিনি এটা। আচ্ছা, জিজ্ঞেস করব।
The tires we race are the tires you buy. MRF.
Banerjee blog.
एक का डबल। पहले जांच, फिर निवेश।
মিলন পাল লিখেছে তোমার হেয়ার স্টাইলটা খুব সুন্দর। হেয়ারের কোনো স্টাইল আছে নাকি আমার? যেমন তেমন করে রেখে দিই।
জানু ওঝা আর গ্রামের বাকি সবাই মিলে গেল সেই তেঁতুল গাছের দিকে, যেখানে মিনু টিনু বসেছিল।
তেঁতুল গাছে পেতনি বসে আছে, দুটো পেতনি, তা আবার নীল রঙের পেতনি।
এ কি বল, গ্রামের লোকেরা আমাদের দিকে আসছে কেন? বোধহয় আমাদের ছোট্ট তান্ত্রিকে গ্রামের দুই দুইটা বাচ্চাকে বাঁচিয়েছে বলে কথা।
তো 22 জন লাইক করেছো, সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য।
কিন্তু ওদের সাথে ওঝা কেন?
যারা এখনও লাইক করোনি তোমরা সবাই লাইক করে দাও,
কি বলছিস, ওঝা আছে নাকি? তাই তো, আমাদেরকে তাহলে পালাতে হয়।
আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও।
ঠিক বলেছিস, বিষয়টা সুবিধার লাগছে না। আর দেখ, গ্রামের কিছু মানুষের কাছে ঘর মশালও আছে।
তোমার ভিডিওগুলো দারুণ হয়েছে, অনেক ধন্যবাদ দিদি ভিডিওগুলো দেখার জন্য।
ও চল, কথা না বাড়িয়ে আমরা পালিয়ে যাই।
মিনু তিনু পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই ওঝা মিনু তিনুকে পেছন থেকে নিজের শক্তি দিয়ে একটা খাঁচার মধ্যে বন্দি করে ফেলে।
কি এটা? কি শাকালাকা বুম বুম কহ তো মনে আছে স্টার প্লাস? না, আমি জানি না, আমি ওগুলো জানি না।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
বৌদি
আমাদের কেন বন্দি করেছো তোমরা?
এই দিন এসো বাড়িতে বর্ধমান।
আমরা তোমাদের কি ক্ষতি করেছি?
কি ক্ষতি করেছিস?
ঠিক আছে যাব, তুমি এসো আমার বাড়িতে।
দুটো মাসুম বাচ্চাকে পুকুরে ফেলে মারতে যাচ্ছিলি, আর বলছিস কিছু করিসনি?
আমরা তো ওদের বাঁচিয়েছি, উল্টো আপনি ওদের ভয় দেখিয়ে পুকুরে ফেলে দিয়েছিলেন।
এই ওঝা, এখানে কি আপনাকে ডেকে এনেছি ওদের মিথ্যে নাটক দেখার জন্য?
জীবন সাহা হাই লিখেছে, হাই কেমন আছো?
এই দুটোকে উচিত শিক্ষা দিন।
আপনি ভাববেন না কেরামত মিয়া, দেখেন এই দুই শাকচুন্নিকে কিভাবে আমি বাতাসের সাথে ভ্যানিশ কইরা দেই।
ঠান্ডা কেমন?
আমাদের ছেড়ে দিন, আপনারা আমাদের ভুল বুঝছেন।
প্রচুর ঠান্ডা, মিলন লিখেছে।
আমাদের ছেড়ে দিন, আমরা কিছু করিনি।
মারো ওদের, মারো, শেষ করে দাও ওদের।
তবে আমাদের সময়টা খুব ভালো ছিল গো, আমাদের সময়টাও খুব ভালো ছিল।
ওরা থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না। ওদের পরিকল্পনা মাটির মুঠোয় রাখা, তাই বন্দি করে আমাদের মাটিতে ফেলে দিয়ে আবার নিজেরাই পানিতে উঠিয়েছে।
আর আমার বাবার বাড়ি তো গ্রামে, ওখানে প্রচুর ছেলে মেয়ে সবাই একসঙ্গে খেলা করতাম, সবাই একসঙ্গে খেলতাম। আর আমাদের পুকুর আছে, আমাদের পুকুরে সবাই মিলে স্নান করতাম, ভীষণ মজা করতাম ছোটবেলায়। আর এখনকার বাচ্চারা সব একা একাই, যে আমার ছেলে কার সঙ্গে খেলবে, খেলার কোনো সাথী নেই, একা একা থাকে সারাদিন বাড়িতে
তিনু একটা সময় বুঝতে পারে যে ওদের আর বাঁচা সম্ভব নয়, কিন্তু সে জানতো একটা উপায় আছে যার দ্বারা ওদের মধ্যে যে কোনো একজনকে বাঁচানো যাবে।
আর খিটখিটে সব সময়।
না, তিনুর মাথায় ভাবনা আসার আগে আমাকে আমার সব শক্তি তিনুকে দিয়ে দিতে হবে, তাহলে তিনু অনেক শক্তিশালী হয়ে উঠবে আর পালাতে পারবে।
ও ম্যাডাম ভালো আছেন তো? শরীরটা ভালো আছে তোমার? হ্যাঁ ভালো আছে। তোমাদের ওখানে কি রকম ঠান্ডা? আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে ঘরের মধ্যে এই যে সব পড়ে আছি, চাদরও পরেছিলাম।
তিনু এমনটা বলে ওঝা ওদের আঘাত করার আগে নিজের সব শক্তি মিনুকে দিয়ে দিল।
প্রচুর ঠান্ডা, আর বাইরে বেরোলে মানে এত হাওয়া, বাইরে থাকা যাচ্ছে না,
মিনু, তোকে আমি নিজের শক্তি দিয়ে দিয়েছি, তুই পালিয়ে যা। না, আমি তোকে ছাড়া কোথাও যাব না।
প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে বেশি ঠান্ডা লাগছে আমার, জানি না কেন,
আমার কথা শোন, তুই যা বোন।
মিনু তিনু খুব কাঁদতে থাকে, আর অন্যদিকে কেরামত আর ওঝা হাসতে থাকে।
প্রচুর ঠান্ডা। বৌদি বাপের বাড়ি কোথায় তোমার? আমার বাবার বাড়ি এই এখান থেকে 10 কিলোমিটার দূরে, শ্বশুর বাড়ি থেকে।
নাটক দেখো, শাকচুন্নিদেরও আবার দুই বোনের প্রতি এত ভালোবাসা থাকে নাকি?
তোমার নামটা খুব সুন্দর, অনেক ধন্যবাদ।
আহারে, এত ভালোবাসা দেখে তো আমার চোখে পানি চলে আসছে।
আপনি ভাববেন না কেরামত মিয়া, এই দুটোর কেউই আমার হাত থেকে নিজেদের বাঁচাতে পারবে না।
দেবাঙ্গনাস ওয়ার্ল্ড লিখেছে, কেমন আছো তুমি জানিও। আর আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কোথা থেকে বলছো সেটাও জানিও। বানান যে শাকচুনি ডাকছে,
বোন, তুই পালা বোন, তোকে আমাদের প্রতি হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে হবে।
ওগুলো খুব ভালোবাসে দেখতে।
আমার খবর শেষ।
আগে কিছুদিন টম অ্যান্ড জেরি ছিল, সারাদিন টম অ্যান্ড জেরি দেখতো। আর এখন এই যে শাকচুন্নি হয়েছে, সারাদিন শুধু শাকচুন্নি দেখবে।
ওঝা, কেরামত, তোদের আমি শেষ করে দিব। তোরা আমার নিরপরাধ বোনকে শেষ করে দিয়েছিস।
আগে নিজেকে তো বাঁচিয়ে দেখান।
তিনুর শরীর বাতাসে মিলিয়ে গেলেও তিনুর অতৃপ্ত আত্মার কান্না ভরা কণ্ঠস্বর মিনুর কানে গেল।
বোন, এখন তুই ওদের সাথে লড়াই করে জিততে পারবি না। পালা বোন, বোন, তুই? হ্যাঁ আমি।
মুখে আঙুল নয়।
আমার বোন, আমার কথা শোন।
তিনুর কণ্ঠস্বর শোনার পরে মিনু ও নিজের আর তিনুর দেওয়া শক্তি ব্যবহার করে সেখান থেকে তখনকার জন্য পালিয়ে যায়।
তো চলো লাইভটা আমি এখন বন্ধ করে দেব, আমার ঘুমও পেয়ে গেছে,
এ কি ওঝা, কোথায় আরেক শাকচুন্নি?
সর্বনাশ, ও তো বোধহয় পালিয়ে গেছে কেরামত মিয়া।
ভীষণ ঘুম পেয়ে গেছে। কালকে রাত্রে ভালো ঘুম হয়নি, অনেক রাত্রে শুয়েছিলাম কালকে।
সেদিনের মতো মিনু সেখান থেকে পালিয়ে বেঁচে যায়।
কালকে রাত্রে আমার ননদ এসেছিল, তো অনেক দেরি হয়ে গেছিলো কালকে। 12:30টার সময়ও জেগেই ছিলাম, ঘড়িতে দেখলাম 12:30 বাজে, তারপরে ঘুমিয়েছি। ঘুমটা ঠিকমতো হয়নি, ওই জন্য ঘুম পেয়ে গেছে।
বোন, তুই শুনতে পাচ্ছিস?
আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, এখন গিয়ে ভাত বসিয়ে দেবো, তাড়াতাড়ি করে খেয়ে সবাই ঘুমিয়ে পড়বো।
আমি তোকে কথা
হ্যাঁ, জেরি খুব
এরপর থেকে মিনুর প্রতিশোধের আগুন মিনুকে দিয়ে সেই গ্রামের একের পর এক মানুষকে শেষ করতে থাকে।
বুদ্ধিমান ছিল, আর টম একদম মাথায় কোনো বুদ্ধি নেই।
আর এ নিয়ে সে গ্রামে ভয় বেড়ে যেতে থাকে।
আমারও ভালো লাগে কার্টুন দেখতে, তবে সেই ডোরেমনটাই আমার ভীষণ ভালো লাগতো, এখনও ভালো লাগে, জানি না কেন খুব ভালো লাগে আমার।
গ্রামে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
চা খেয়েছো? হ্যাঁ, চা খেয়েছি আমি। যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় চা না খেয়ে উপায় নেই কোনো।
কবে না জানি আমার পালা আসবে। রাতের বেলাতে বের হতে চাই না, কিন্তু এই ব্যবসা বাণিজ্য আমাকে রাতেই করতে হবে।
বিকেলবেলায় করেছিলাম চা, খেয়েছি। বিশাল বড় বড় হাই উঠছে। ওকে, পরে কথা হবে তনুশ্রী। তো ঠিক আছে, গুড নাইট সবাইকে, পরে কথা হবে, কালকে এসো। তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? তোমার লাইভে প্রথম এসেছি।
কে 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 তুই?
গোপাল দাস, আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার নাম হলো Tanusree Sarkar, আমার বাড়ি উত্তর দিনাজপুরে।
দোষ ছিল তোর।
মাফ করো, মাফ করো আমাকে।
তুমি কেমন আছো জানিও। ব্যানার্জি ব্লগ, হ্যাঁ গো ঠিক আছে, চলো গুড নাইট সবাইকে, কালকে আসবো আবার, কথা হবে কালকে।
মিনু নিজের দুই হাত লম্বা করে কেরামতের গলা টিপে ধরে কেরামতকে সেখানেই মেরে ফেলে। এরপর।